নমস্কার, দেখছেন Natun Bangla News পপুলার আর আমি ujjwal sarkar। দেখছেন যে চাকদা উত্তাল, চাকদায় আজ দ্বিতীয় ফেজে এরকম ভাবেই আজ রাত 9টা থেকে শুরু করে চাকদা হাসপাতাল থেকে শুরু হয় মহিলাদের র্যালি এবং সেই র্যালিতে বহু পুরুষ কিন্তু দেখা যায় এবং ইয়াং জেনারেশন ছেলেদের কিন্তু দেখা যায়। আমরা দেখাবো যে প্রথম রাত 9টায় চাকদা হাসপাতালের সামনে প্রথমে জমায়েত হয় এবং সেই হাসপাতাল থেকে তারা সরাসরি র্যালি করে এবং we want justice এই স্লোগানকে সামনে রেখে তারা কিন্তু হাসপাতাল থেকে চাকদা থানার মোড় হয়ে রেলগেট হয়ে চাকদা বাস স্ট্যান্ডে পৌঁছায় এবং বাস স্ট্যান্ড ঘুরে কিন্তু এই মুহূর্তে চাকদা থানার সামনে তারা বিক্ষোভ দেখাচ্ছেন। আমরা সেই ছবি তুলে ধরছি নতুন বাংলা নিউজের পর্দায়। আমি দু একজনের সঙ্গে কথা বলবো যে কেন আজকে আপনারা পথে, কেন পথে?
যেটা হয়েছে আরজি করের সেটা মানতে পারছি না আমরা। আমরা একটা মেয়ে হয়ে এটা আমরা মানতে পারবো না, তাই আমরা আজকে পথে নেমেছি।
একদম একদম এরকম প্রচুর মেয়েরা তারা কিন্তু আজ এভাবেই আরজি কর যে উত্তাল হয়ে আছে আপনারা জানেন, এবং লাগাতার এই আন্দোলনে কিন্তু মহিলারা রাতে বাইরে বেরোচ্ছে এবং সেটা আজ রাত 9টা থেকে কিন্তু শুরু হয়েছে র্যালি। আমরা দেখবেন যে ছোট ছোট প্লাকার্ড হাতে কিন্তু দাঁড়িয়ে আছে মেয়েরা, রাতের দখল নাও, সেকেন্ড ফেজ চাকদা হাসপাতালের সামনে থেকে সেই ছবি দেখছেন। এভাবেই কিন্তু আমি যতদূর আমার ক্যামেরা পৌঁছাবে ততদূরই কিন্তু মাথা আর মাথা দেখতে পারবেন। তার কারণ প্রথম ফেজ থেকে কিন্তু আজ দ্বিতীয় ফেজ আরো পারদ পড়িয়েছে উত্তেজনা। তার কারণ এভাবেই একদম এভাবে চিৎকার করছে দেখুন। বুঝতেই পারছেন এভাবেই কিন্তু রীতিমতো থানার সামনে তারা স্লোগান দিচ্ছে এবং বিক্ষোভ দেখাচ্ছে। তাদের দাবি একটাই, we want justice. দেখুন এই রাজ্যকরের প্রতিবাদ নিয়ে কিন্তু রাজ্য স্তরে যে পারদ চড়েছে সেই
যারা ফাঁসি কাটে ঝুলুক তারা, আমাদের তিলোত্তমাকে মারলো যারা ফাঁসি কাটে ঝুলুক তারা, আমাদের তিলোত্তমাকে মারলো যারা ফাঁসি কাটে ঝুলুক তারা, আমাদের তিলোত্তমাকে মারলো যারা, ফাঁসি কাঠে ঝুলুক তারা। বিচার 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 চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই, বিচার চাই, বিচার চাই। দুষ্কৃতীদের আড়াল করা চলছে না,
চলছে না, চলছে না, পুজোর আগে অসুর নিধন চলছে না, চলবে না।
চলবে না। চলছে না, চলবে না,
পুজোর আগে অসুর নিধন, পুজোর আগে অকাল বোধন, আরজি করে অসুর নিধন। পুজোর আগে অকাল বোধন, আরজি করে অসুর নিধন। পুজোর আগে হ্যাঁ,
উত্তেজিত হয়ে যাচ্ছে একদম। দিদি, কেন এই থানার সামনে এখন বিক্ষোভ দেখাচ্ছেন?
থানার সামনে বিক্ষোভ, আমরা বিচার চাইতে এসেছি। আমাদের ঘরের মেয়ে, তার এত এত নৃশংস হত্যা হয়েছে, রেপ হয়েছে, তার প্রতিবাদে আমার ঘরেও মেয়ে আছে, আমি আমার মেয়ের জন্য এসেছি, আমার মেয়ের জন্য বিচার চাইতে এসেছি, যাতে আমার মেয়ের এরকম না হয় ভবিষ্যতে। আমরা তো বেরোতে ভয় পাচ্ছি ঘর থেকে।
নাম দিদি আপনার?
মৌমিতা হালদার, যশরা।
কোথায় বাড়ি? একদম জসরা থেকে এই দিদি এসেছেন। শুধু চাকদা যশরা নয়, চাকদা শহরের বিভিন্ন প্রান্ত থেকে এভাবেই মেয়েরা, মায়েরা তারা কিন্তু বাইরে বেরিয়েছেন আর এরকম ভাবেই তারা কিন্তু স্লোগান দিচ্ছেন we want justice. আমরা সেই ছবি সরাসরি দেখাবো যে প্রথমে তারা কিন্তু চাকদা হাসপাতাল থেকে র্যালি করে। আমি পেছন দিকে দেখাতে বলবো যে এভাবে কিন্তু যতদূর ক্যামেরা যাবে ততদূর কিন্তু মাথা এরকমই পাবেন। একদম এভাবেই চাকদা থানার সামনে মূল ফটক একদম ঘেরাও করে কিন্তু তারা স্লোগান দিচ্ছে। আমরা সেই ছবি তুলে ধরছি Natun Bangla News পপুলার পর্দায়। দেখছেন
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
যে আরজি করের ঘটনায় আজকে পারদ কিন্তু আরো বড় হলো। তার কারণ গতদিনে মেয়েদের যে রাত দখলের দিন ছিল তার থেকে অনেক বেশি সংখ্যক মহিলা কিন্তু আজ রাস্তায় নেমেছে প্রতিবাদে। এবং দেখছেন এভাবেই কিন্তু স্লোগানের পর স্লোগান চলছে এবং চোখে মুখে যে আক্রমণের ছাপ, প্রতিবাদের ছাপ, সেই ছাপ কিন্তু স্পষ্ট বোঝা যায়।